আপনাদের হলাসন করে দেখাবো। কিভাবে হলাসন করবেন? প্রথমে একটি যোগা ম্যাট নেবেন এবং ম্যাটের উপরে চিত হয়ে শুয়ে পড়ুন। হাত দুটি শরীরের দুপাশে রাখুন। হাতের তালু মাটির সঙ্গে লেগে থাকবে। তারপর দুটি পাকে জড়ো করে আস্তে আস্তে ওপরের দিকে তুলুন এবং কোমর সোজা রেখে পায়ের পাতা মাথার পিছনের দিকে নিয়ে গিয়ে মাটির সঙ্গে লাগানোর চেষ্টা করুন। হাঁটু কখনোই ভাঙবে না। এই অবস্থায় 20 সেকেন্ড হোল্ড করে রাখুন। তারপর আস্তে আস্তে পূর্বের জায়গায় ফিরে আসুন। এই আসনের উপকারিতা কি? রক্ত সঞ্চালন সুষ্ঠুভাবে হয়, বাচ্চাদের লম্বা হতে সাহায্য করে, শরীরের লাবণ্য বৃদ্ধি পায়, মেরুদণ্ডের শিরা, উপশিরা, পিঠের স্নায়ু মেরুদণ্ডকে সুস্থ রাখে, মেরুদণ্ডকে কোমল ও সবল করে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। কারা এই আসন করবেন না? যাদের হার্টের প্রবলেম আছে, যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, গর্ভবতী মহিলা যারা এবং যাদের অল্পতে মাথা ঘোরে, তারা এই আসন থেকে বিরত থাকুন। নমস্কার।